না বাবা আমি থাকতে পাচ্ছি না তুমি আমার জন্মদিনেও বাড়ি থাকবে না কত পুজো বড় কঠিন বাবা তোমায় ছেড়ে যেতে আমার খুব খারাপ লাগছে মা থাকলে তোমায় কখনোই যেতে দিতো না ছেলে জন্মদিনে বাবার না থাকাটা অশুভ তুমি যখন বড় হবে তখন বুঝতে পারবে কিছু লোক তাদের কর্তব্য পালন করে বলেই সমাজের বাকি লোকেরা কর্তব্য পালন না করলেও শুভতা এগিয়ে চলে তাদের গায়ে দাগ লাগে না আর যারা কর্তব্য পালন করে তারা নিজেদের পরিবারকে কিছুটা বঞ্চিত করে ঠিকই কিন্তু বহু পরিবার যে তাদের দিকে থাকেই বেঁচে থাকে সেটা কি কখনো অশুভ হতে পারে বলো আচ্ছা বাবা তুমি তাড়াতাড়ি যাও তোমার দেরি হয়ে যাবে বাস বেটা একেই বলে সুইমল বাবুর নাতি না একেই বলে চন্দন রায়ের ছেলে বলো না গোলা কথা বলো না চুপ করে তুমি শুধু যে থেক না অভিমানী ও রানি কথা বলো না গোলা ফ্রোলা কথা বল కథా బ గోలా గోలా కథా బ কথা বলনা না গোলাপ কথা বল না চুপ করে তুমি শুধু যে না ও বেমানি ও রানি কথা বলনা না গোলাপ কথা বল না গোলাপ गोला आर बोलो ना गोला गो আপনি তো জুলুসগড়ে নতুন আপনার নিজস্ব অফিস থাকা সত্ত্বেও আপনি এই থানাতে বসে বেশি কাজ করেন কেন আমার বাবা স্মৃতি মনে করে শুনেছি আপনি খুব পড়াশোনা করেন তা আপনার জীবনের শ্রেষ্ঠ বই কি গীতা কোন বিদেশি বই দেখুন মহাভারত রামায়ণ আর গীতা পড়লে অন্য কোনো বই পড়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না একটু অন্য ধরনের প্রশ্ন করছি স্যার আপনার মতে পৃথিবীতে সবচেয়ে অশ্লীল দৃশ্য কোনটা খেতে না পাওয়া মানুষের মুখ পৃথিবীতে সবচেয়ে রোমান্টিক দৃশ্য কোনটা খুব ছোটবেলায় দেখা ঠাকুরদার মৃত্যুর আপনার পরবর্তী উপন্যাসের নাম মৃত্যুর মিছিলে আমি একা শেষ প্রশ্ন স্যার প্লিজ উত্তরটা দিয়ে যান এই প্রশ্নটার উত্তর পেলেই আমরা চলে যাব পৃথিবীতে সবচেয়ে বড় অভিশাপ কি গরিব থাকা পৃথিবীতে সবচেয়ে বড় পাপ পরাধীনতা স্যার আর একটা প্রশ্ন করছি প্লিজ আজান না স্যার আমরা কিন্তু শুধু আপনাকে বিরক্তই করি না মাঝে মাঝে কিন্তু সাহায্যও করি সব প্রশ্নটা বলুন আপনারা সরকার বাহাদুরে মনের মতো কাজ করলে আপনাদের পুরস্কৃত করা হয় আর তা না হলে নেমে আসে রাজদণ্ড মানে বদলি রাদেশ